আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি আজকে আপনাদের একটা দোকানে নিয়ে আসলাম। এটা হচ্ছে অর্ডারি দোকান। এটা অরিজিনাল চামড়া দিয়ে এনারা জুতা বানিয়ে দেয়। দেখেন এই যে জুতা এখানে রেডি করতেছে, এখানে উপরে রাপারটা রেডি করতেছে। তো আপনাদের এখানে নিয়ে আসার কারণ হচ্ছে, আমি এই বিগত 3-4 বছরে এখান থেকে আমি একটা মাল নিয়ে বিক্রি করি, সেটা হচ্ছে ছাচ্চি বলে। এই দেখেন অরিজিনাল চামড়া দিয়ে এই ছাচ্চিটা তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ লেদার, এখানে কোনো র্যাক্সিন কিংবা ফর্ম ইউজ করা হয়নি, সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি করা। এটা আপনারা যারা খুচরা দোকানদার আছেন তারা আপনারা অনলাইনের মাধ্যমে ফোন দিয়ে কুরিয়ার মাধ্যমে এক ডজন দুই ডজন মাল আপনারা নিতে পারবেন। আর একটা আপনার এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, আপনি সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন আর একটা ডিজাইন আছে, এটার ভিতরে আপনার কালার যদি চান দুইটা কালার দিতে পারবে। আর এটার ভিতরে দুই কালার আর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ চামড়া, দেখেন আপনারা ভালো করে, যারা খুচরা দোকানদার আছেন তারা দেখলেই বুঝতে পারবেন। আর একটা আছে আপনার এই যে, এটা কিন্তু দুইটা কালার। এবং আমি আর একটা লোফার আপনাদের দেখাই, এই যে সম্পূর্ণ চামড়া দিয়ে লোফারটা তৈরি এবং দেখেন ডিজাইনটা কত ইউনিক, সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার দিয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং দিয়েছে। আমি আশা করতেছি এই এক জোড়া জুতা আমার দোকান থেকে যে কাস্টমার নেয় 2-3 বছর, মানে যারা হোটেলে চাকরি করে, গাড়িতে ডিউটি করে, তারা বলে সুজন ভাই আপনার দোকানের লোফার এত টেকসই কেন? আমি এই যে অর্ডারি দোকান থেকে আমি এখান থেকে মাল নিয়ে যাই। তো এখান থেকে যদি এক জোড়া জুতা আপনার দোকানে সেল করতে পারেন, ওই কাস্টমার 2 বছর অনায়াসে পড়বে। ওই কাস্টমার আপনার দোকান ছাড়া আর কখনো জুতাই নেবে না, অন্য দোকান থেকে জুতাই নেবে না। কিন্তু রেটটা আমি বলে দিচ্ছি, রেটটা একদম কম। অসীম ভাই কেমন আছো? ভাই এই যে লোফারটা দেখতেছি, এটার ভিতরে ডিজাইন কয়টা তোমার? দুইটা ডিজাইন না? এই মালটা তুমি যদি পাইকারি নিতে চাই কোনো ভাই অনলাইনের মাধ্যমে, এক ডজন মালের কত দাম নিবা? 7200। তাহলে কত করে পড়ে? 600 টাকা জোড়া। দেখেন এটা 600 টাকা জোড়া পড়বে। এটা আপনি মার্কেট থেকে কেনার থেকে আপনি অর্ডারি দোকান থেকে নেবেন, এটা কিন্তু বেটার। এক জোড়া নিলে কাস্টমার আপনাকে খুঁজবে। আর এটা ভিতরে ডিজাইন কয়টা? দুইটা না ভাই? এটা একটা, তবে আর একটা ডিজাইন আমি দেখাইতে পারলাম না, এই যে আপার রেডি করতেছে, মানে এটা হচ্ছে মানে সম্পূর্ণ প্লেন, আর ওটার ভিতরে ডিজাইন আর কি। যাই হোক, আর এই সাচ্চিগুলা তুমি কত করে নিচ্ছ ভাই?
খুচরা রেডি না পাইকারি?
পাইকারি রেট। এটা যদি অনলাইনে এক ডজন কিংবা 6 জোড়া নিবে, তুমি বুকিং দিয়ে দিবা, তাহলে কত করে ধরবা এই ছাচ্চিগুলা? জোড়া কত করে নিবা সেটা বলো।
ওরা পড়বা 650 টাকা।
650 টাকা জোড়া। এখন ডজন যা আসে আপনারা হিসাব করবেন, 650 টাকা জোড়া। তবে এই ছাচ্চিগুলা কিন্তু আমি নিয়ে আমার গ্যালারিতে আমি দিয়ে দেই 1200 টাকা, 1100 টাকা এরকম করে আমি গ্যালারিতে রেখে বিক্রি করি, এটা বলা লাগে না। আর এক জোড়া ছাচ্চি নিয়ে কাস্টমার আপনাদের খুঁজবে, এটা অনায়াসে।
এই যে দেখেন, এক জোড়া চাচ্ছি যদি বেচতে পারেন, ওই কাস্টমার আপনাকে বলবে যে ভাই ওই জুতা আমাকে আর এক জোড়া আইনা দেন। এই অবস্থা। অসীম, তোমার তো ইমো নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না ভাই? নাম্বারটা একটু বলো তো ভাই। 019, 019 এর পরে 66
68
68 73 82 97।
73 82 97। এটি আমার ইমো, এটি
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ খোলা। কেউ যদি অনলাইনে তোমাকে মানে তোমার ফোনে ফোন দেয়, তার সাথে কথা বলে 6 জোড়া নেক আর এক ডজন নেক, তাকে এই মালটা ডেলিভারি দিবা। ঠিক আছে ভাই? ঠিক আছে দর্শক, আপনারা এই যে দোকানটা দেখেন, দোকানের ভিউটা আপনাদের দেখাই। এই দোকানটার ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে একটু সামনে আসতে হয়, জায়গার নাম হলো সাইনবোর্ড, ভুসির মেল। জায়গার নাম হচ্ছে ভুসির মেল, মানে সাইনবোর্ডের থেকে একটু সামনে আসতে হবে, গাজীপুর চৌরাস্তার দিকে, ঢাকার দিকে যাইতে, তাই তো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া রাখি। আসসালামু আলাইকুম।